নেকির পাল্লায় সবচেয়ে ভারী আল্লাহর নাম। আবদুল্লাহ ইবনে আমর ইবনু আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমার উম্মতের এক ব্যক্তিকে সবার সামনে নাজাত দেবেন, তার সামনে নয় নয়টি দপ্তর খোলা হবে। প্রত্যেক দপ্তর চোখের দৃষ্টি পরিমাণ লম্বা। অতঃপর তিনি বলবেন, তুমি এর কিছু অস্বীকার করো? আমার সংরক্ষণকারী লেখকরা তোমার উপর অবিচার করেছে। সে বলবে, না হে আমার প্রতিপালক। তিনি বলবেন, তোমার কোনো অজুহাত আছে? সে বলবে, না হে আমার প্রতিপালক। তিনি বলবেন, নিশ্চয়ই আমার কাছে তোমার একটি নেকি রয়েছে, আজ তোমার উপর কোনো অবিচার করা হবে না। অতঃপর একটি কার্ড বের হবে, যাতে লেখা রয়েছে, আশহাদু আল্লাইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। তিনি বলবেন, তোমার কাজের ওজন প্রত্যক্ষ করো। সে বলবে, হে আমার প্রতিপালক, এতগুলো দপ্তরের সঙ্গে একটি কার্ড কি কাজে আসবে? তিনি বলবেন, নিশ্চয়ই তোমার ওপর অবিচার করা হবে না। তিনি বলেন, অতঃপর সব দপ্তর এক পাল্লায় এবং কার্ডটি অপর পাল্লায় রাখা হবে, ফলে দপ্তরগুলো উপরে উঠে যাবে এবং কার্ডটি ভারী হবে। আল্লাহর নামের বিপরীতে কোনো জিনিস ভারী হবে না। সুনানে তিরমিজি হাদিস দুই ছয় তিন নয়। প্রাজ্ঞ আলেমরা বলেন, উল্লিখিত হাদিস দ্বারা প্রমাণিত হয় আল্লাহর নামের জিকির পরকালে বান্দার মুক্তি লাভে গুরুত্বপূর্ণ মাধ্যম হবে। তাই মুমিনের উচিত সর্বাবস্থায় আল্লাহর নামের জিকির করা। যেমনটি পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমরা আল্লাহকে বেশি পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সূরা আহজাব আয়াত চার এক চার দুই।